আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের লাগেজ নিয়ে আর কোনো টেনশন নেই। প্রবাসীদের লাগেজ তাদের বাড়িতে পৌঁছে দিবে বিমান। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমাদের প্রবাসীদের লাগেজ নিয়ে নাকি আর কোনো চিন্তাই করতে হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের প্রবাসীদের লাগেজের দায়িত্ব নিয়েছে। না না, ভুল বুঝবেন না, ঘটনা আসলেই সত্যি। খবরটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই খবরের বিস্তারিত হচ্ছে যে আমাদের প্রবাসীরা, বিশেষ করে যারা সিলেটের প্রবাসী, তাদের লাগেজ বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছে বিমান। বিমানের কানেক্টিং ফ্লাইটে আসা প্রবাসী যাত্রীদের যেসব লাগেজ ঢাকা আটকা পড়ে সেগুলো নিজ খরচে বাড়ি পৌঁছে দিবে বিমান। তবে কেবল সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দারা এই সুবিধা পাবেন। এক্ষেত্রে যাত্রীরা ঢাকায় থাকা অবস্থায় বিমান কর্তৃপক্ষকে অবহিত করতে হবে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণশুনানিতে এই তথ্য জানানো হয়েছে। সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজ আহমেদের সভাপতিত্বে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে সেমিনার হলে গণশুনানিতে বিমানবন্দর সেবাদানকারী বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং অন্যান্য ব্যক্তিরা উপস্থিত থাকেন। জবাবে পরিবহন সংস্থা প্রতিনিধি জানান, ঢাকা থেকে কানেক্টিং ফ্লাইটে উড়োজাহাজ আকারে ছোট ছোট থাকায় যাত্রীদের সব লাগেজ একসাথে পরিবহন করা সম্ভব হয় না। এ কারণে কিছু যাত্রীর লাগেজ পরবর্তী ফ্লাইটে পৌঁছায়। সিলেটে পৌঁছালে যাত্রীদের খুদে বার্তায় কিংবা টেলিফোনে লাগেজ সংগ্রহ করতে বলা হয়। তবে যেসব যাত্রী সিলেট সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা, তারা চাইলে লাগেজ তাদের বাড়িতে পৌঁছে দেবে বিমান। প্রিয় প্রবাসী ভাইরা, এটি নিঃসন্দেহে অনেক দারুণ একটি পদক্ষেপ। বিশেষ করে আমাদের অসংখ্য প্রবাসী যারা কিনা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাস করে, মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে কিন্তু সিলেটে আপনার বাংলাদেশে বিমানের ফ্লাইট রয়েছে। এছাড়া ধরেন আরব আমিরাত থেকে রয়েছে, সৌদি আরব থেকে রয়েছে। তো এই সকল যাত্রীদের বিমানগুলো বেশিরভাগই দেখা যায় যে প্রথমে ঢাকাতে আসে, ঢাকাতে আসার পর সেখানে যাত্রী নামিয়ে তারপর ঢাকা থেকে অন্য ফ্লাইটে করে তারা হচ্ছে সিলেটে যায়। সেক্ষেত্রে এই যে লাগেজগুলো আসে, সে লাগেজগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এই ঢাকা বিমানবন্দরে আটকা পড়ে থাকে। এই লাগেজগুলো পরবর্তীতে পৌঁছে দিবে বিমান কর্তৃপক্ষ, এমনটা বলা হচ্ছে। তবে এটা নিয়েও আমাদের প্রবাসীদের ভয় আছে, কারণ ভাই দিন শেষে আপনারা প্রত্যেকে জানেন আমাদের বাংলাদেশ হচ্ছে চোরের খনি। এই চোরের খনির মধ্যে আপনার লাগেজ যদি পড়ে যায়, সত্যিকার অর্থে সেটার দায় দায়িত্ব যদি বিমান কর্তৃপক্ষ পুরোপুরিভাবে নিতে না পারে, তাহলে আপনার লাগেজে কিছুই থাকবে না। আপনার লাগেজে মালামাল চুরি হতে কোনো দেরি হবে না, আপনার লাগেজও নষ্ট হতে পারে, মূল্যবান জিনিসপত্র থাকলে সেটাও নষ্ট হতে পারে। আমরা যেখান থেকে এই সংবাদটা সংগ্রহ করেছি সেখানে কমেন্ট বক্স চেক করছিলাম, সেখানে আপনার অনেকেই কমেন্ট করেছে, নাইনটি নাইন পার্সেন্ট কমেন্টই হচ্ছে এইরকম যে আমাদের লাগেজ আদৌ কি আমরা পাবো, মালামাল থাকবে নাকি লাগেজে মালামাল হারাতে হবে। তার মানে বুঝতেই পারছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সার্ভিস নিয়ে আমাদের প্রত্যেকটা প্রবাসীদের মনে সন্দেহ রয়েছে। এবার এই সন্দেহ দূর করার জন্য বিমান কর্তৃপক্ষই কি পদক্ষেপ নিতে হবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।